আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি যাচ্ছি শিল্পকলা একাডেমিতে, তো ভাবলাম কেননা আপনাদের সাথেও শেয়ার করি। শিল্পকলা একাডেমিতে পৌঁছানোর জন্য সর্বপ্রথমেই আমি চলে গিয়েছিলাম মেট্রো রেলে। মেট্রো রেলের শাহবাগ স্টেশন অবধি আমি টিকিট কাটি। শাহবাগ থেকে শিল্পকলা একাডেমিতে যেতে রিক্সা ভাড়া 40 টাকা। আর সময়ও খুব বেশিক্ষণ লাগে না, মাত্র 5-7 মিনিটেই পৌঁছে যাওয়া সম্ভব যদি রাস্তায় কোনো জ্যাম না থাকে। আর এই রাস্তাতে যাওয়ার সময় আপনি রমনাও উপভোগ করতে পারবেন। সো আপনি যদি একটু টাইম নিয়ে যান তাহলে আপনি রমনাও এনজয় করতে পারবেন। পৌঁছানোর পরেই আমি চলে যাই বান্দরবানের মুন্ডি পিঠা করে, যেটা বর্তমানে প্রচুর ফেমাস। এখানে চিকেন মুন্ডি, চিকেন সসেস মুন্ডি এবং সি ফুড মুন্ডি পাওয়া যাচ্ছিল। আমরা নিয়েছিলাম চিকেন মুন্ডি, যেটার দাম ছিল 100 টাকা। সসেস মুন্ডিটার দাম ছিল 50 টাকা। আর যতদূর মনে পড়ে সি ফুড মুন্ডিটার দামও 100 টাকা ছিল। এরপরে আমি যদি এটা রিভিউ দিই, যেহেতু এই ধরনের আইটেম আমি কখনো ট্রাই করি নাই, এটা আমার ফার্স্ট ট্রাই ছিল আর আমি ভেবেছিলাম এটা আমার আদৌ ভালো লাগবে কিনা, 100 টাকা অনুযায়ী এটা ওর্থ it হবে কি হবে না, বাট বিলিভ মি আমার কাছে অ্যাকচুয়ালি এটা অনেক টেস্টি লেগেছে। যারা এখনও অবধি ট্রাই করেন নাই মাস্ট এটা ট্রাই করবেন। এরপরে আমরা এই পিঠাটা ট্রাই করি, যেটার মাঝখানে ছিল এগ আর চারপাশে ছিল চিকেনের একটা প্রলেপ, যেটা আমার কাছে অ্যাকচুয়ালি ইয়াম্মি লেগেছিল। সাথে যেই সসেসগুলি ছিল ওগুলোও পারফেক্ট ছিল। ধনেপাতা ভর্তা, তেঁতুলের চাটনি, এখানে ছিল বিভিন্ন ধরনের মিষ্টির আইটেম, কিন্তু এর মধ্যে যে জিনিসটা আমার কাছে অ্যাকচুয়ালি ইউনিক লেগেছে সেটা হচ্ছে ইলিশের সন্দেশ। পার্সোনালি আমি খুব একটা মিষ্টি পছন্দ করি না, কিন্তু এই সন্দেশটা অ্যাকচুয়ালি ভালো লেগেছিল। এই সন্দেশটির দাম ছিল মাত্র 70 টাকা। এরপরে আমরা চলে যাই অন্য স্টলে, যে স্টলের আরেকটা ডিম পিঠা আমরা ট্রাই করেছিলাম, যেটা বেসিক্যালি ডিমের তৈরি। এখানে যে জিনিসটা ইন্টারেস্টিং ছিল সেখানে হচ্ছে এখানে বিভিন্ন প্রকারের ভর্তা ছিল, আর ভর্তাগুলো সত্যি অনেক মজার। কিন্তু ডিম পিঠাটা ঠান্ডা হয়ে যাওয়ায় আমি ডিম পিঠাটার স্বাদ ওরকম পাচ্ছিলাম না, বাট ওভারঅল ভর্তাগুলোর কারণে স্বাদটা বেস্ট ছিল। আর এই ভর্তাগুলোর মধ্যে একটা ছিল চিংড়ির ভর্তা, যেটা প্রচুর পরিমাণে ঝালের, বাট আমরা সবাই জানি ভর্তা যত ঝাল হয় তত আরও মজা। এরপরে এখানকার মিষ্টি আইটেমগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। আমি যদিও মিষ্টি খাই না, কিন্তু আমার ফ্রেন্ড এই ছোট জিনিসটি কিনেছিল, নাম ঠিক মনে নেই, দাম 30 টাকা। প্রবেশ করার শুরুতেই আপনারা এই পালকিটা দেখতে পারবেন, যেখানে আপনারা খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এরপরে এইসব পিঠাঘরে ছিল হাঁসের আইটেম। এই সবগুলো পিঠাঘরের খাবার ট্রাই করে আপনারা যেটা করতে পারবেন, এখানে বসে সুন্দর করে গান উপভোগ করতে পারবেন, এখানে নাটকও করা হয়, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আপনারা উপভোগ করতে পারবেন। শুধু যে খাওয়া দাওয়া করবেন একদমই না, বাচ্চাদের খেলা থেকে শুরু করে বড়দের জন্য বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আছে, যেমন এই নাগরদোলাটা তো বেস্ট, এটা নিয়ে আমি কি আর বলবো। জনপ্রতি মাত্র 30 টাকা। এভাবেই আজকের ভিডিওটা শেষ করছি। এতক্ষণ পাশে থাকার জন্য প্রচুর ধন্যবাদ। আসসালামু আলাইকুম।